এলাকার চেয়ারম্যান মেম্বার ডিসি এসপি মন্ত্রী মিনিস্টার প্রিন্সিপাল প্রত্যেক প্রত্যেকটি মানুষেরই কিছু দায়িত্ব আছে আছে না ভাই তার অধীনে কিছু মানুষ আছে আল্লাহ রসুল সাহেব বলছেন মানুষকে যদি আল্লাহ কিছু মানুষের উপরে দায়িত্ব দেন আর ওই ব্যক্তি তার দায়িত্বাধীন মানুষদের ক্ষেত্রে ইনসাফ করে না পার্সিয়ালটি করে কাউকে একটু পাশ টানে অথবা তাদেরকে প্রতারণা করে তাদেরকে ধোকা দেয় বেইনসাফি করে সমান চোখে দেখে না তাহলে ওই ব্যক্তি জান্নাতের খুশবুও পাবে না হাজারিন এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে আমাদের দেশের মন্ত্রী মিনিস্টার জজ ব্যারিস্টার এরা কেউ জান্নাতের খুশবু হবে না ঠিক না ভাই হ্যাঁ তবে আমরাও যে পাব না এটা তো বোধহয় আমরা ধারণাও করছি না ঠিক না এটা আমাদের মনে আসছে না আমি কনফার্ম কারণ যার যে ব্যায়াম থাকে সে মনে করে সবারই ওই ব্যায়াম আছে আমার এই ব্যায়াম আছে আমি যখন কোরআন অথবা হাদিসে পড়ি লোভ করলে যাহার নাম হিংসা করলে যাহার নাম গিবত করলে জাহার নাম তখন আমার সঙ্গে সঙ্গে মনে হয় আমার অমুক প্রফেসর ওর খুব লোক ও জাহান্নামে নামে যাবে অমোক পীর সাহেব তার খুব হিংসা সে জাহান নামে যাবে অমুক ওয়াইফ খুব গিবত করে সে জাহান্নামে নামে যাবে আমি যে যাব আমার কিন্তু একবারও মনে হয় না এটা ভালো না খারাপ এত মানুষের ভিতরে আমাকে খারাপ বললেন আপনারা আচ্ছা অল্প খারাপ না বেশি খারাপ এটা হলো হজরত ওসমান রদি আল্লাহ তনহু যখন কবর দেখতেন তিনি বেহাল হয়ে যেতেন অস্থির হয়ে যেতেন কানতে থাকতেন সাথীরা প্রশ্ন করে ইয়া আমি রাল মুক্নি আপনি কবর দেখলে এমন করেন কেন তিনি বলেন আমি রাসূলুল্লা সাল্লাল্লাহ আরি ওয়াসাল্লামকে বলতে শুনেছি আল কাবরু আউয়াল উমান জিলাতে মিম্মা না জিলে আখেরাহুয়া ইম্মা রাউ রাতুম্মিন রেয়া দিল জান্না ও ইম্মা হফ রাতুম ইন সফারিনার ওসমান আদিল্লা আনু বলেন কবর রাসূলুল্লাহ সাল্লাম বলেছেন কবর হল আখেরাতের প্রথম স্টেশন প্রথম ঘাঁটি এই কবর কারোর জন্য হবে জান্নাতের বাগান কারোর জন্য হবে জাহান নামের গর্ত ওসমান বলেন আমি ওসমান জানি না যে আমার কবরটা কি জাহান নামের গর্ত হবে না জান্নাতের বাগান হবে এই জন্য ভয়ে আমি কাঁদতে থাকি হাজরিন আমরা কি কবর দেখলে কাঁদি নাকি আমি যেমন একজন পিসেবে জামাই হুজুর মানুষ ইমাম মানুষ মানুষ যখন মারা যায় আমাকে অনেক সময় জানা যায় নিয়ে যায় কবর দেখি ওয়াজ করি কিন্তু আমার একবারও কান্না আসে না কারণ আমি কবরে যাবো কেন হুজুর মানুষ কবরে আদাব হয় নাকি কারণ ওসমান কারণ ওসমানের বেশি ছিল ঠিক না না এইখানেই হলো মূল ওসমানহু এবং সাহাবাহাম যখন হাদিস সন্তেন কোরআন পড়তেন নিজের কবরের চিন্তা করতেন আর আমরা কিসের চিন্তা করি পরের চিন্তা করি হাজরিন লম্বা করা যাবে না আপনাদের কাছে অনুরোধ হলো ভাইয়েরা যদি বাঁচতে চান যদি বাঁচতে চান যদি বাঁচতে চান পরের চিন্তা করবেন না ওই দল ওই মত ওই ব্যক্তি ওই হুজুর অমক খারাপ তমক খারাপ এই চিন্তা ব্রেনে আনবেন এগুলো আমরা করব আমরা আপনাদের দিয়ে করাই আমাদের দল ভারী করার জন্য আপনার চিন্তা হবে আপনার কবর কথা কি বুঝতে পেরেছেন খুব ভালো করে বুঝুন আমার জীবনে আল্লাহ তারা অনেক নিয়ামত দিয়েছেন অনেক এই নিয়ামতের কোনো সুক্রিয়া করতে পারিনি এমনকি আল্লাহর যে ফরজ নামাজ এটাও মন দিয়ে পড়তে পারি না চার রাখাত নামাজ পড়তে কম্পিউটার স্পিডে পড়ি চার মিনিটও লাগে না এর ভিতরেও চার হাজার কথা মনে হয় আল্লাহ যদি কেয়ামতের দিন বলেন যে তোমার এত নিয়ামত দিসলাম পাঁচ মিনিট আমার দিক মন দিয়ে নামাজটা পড়তে পারলে না আমি তোমার নামাজ কবুল করলাম না তুমি দোজকে যাও আমার কিছু বলার থাকবে এমন কোন আমল কি আমাদের আছে যে বলতে পারবো আল্লাহ তুমি এটা নিতেই হবে আমার দাড়ি আমার টুপি আমার নামাজ আমার রোজা আমার হজ আমার জাকাত আমরা কি কনফার্ম যে এটা আল্লাহ কবুল করবে আমার না হলে আপনারা তো কনফার্ম নাকি তো এই যদি আমাদের অবস্থা হয় তাহলে কোন সাহসে আমরা অন্য মুসলমানের চিন্তা করি ভাইরা অন্য মুসলমানের চিন্তা করবেন না যখন পাঁচজনে এক জায়গা হবে নিজেদের কথা চিন্তা করবেন পরের মতো আলোচনা না ভাই কি অবস্থা আরে ভাই বলো না নামাজটা শিক করে পড়তাম মন বসে না দোয়া করো ছেলে মেয়েগুলো ভালো করে পালন করতে পারছে না দোয়া করো নিজেদের ইমান আমল নিয়ে চিন্তা করবেন পরেন না ভাইরা আমরা পরের আলোচনা কেন করি কারণ কবরে গেলে সর্বপ্রথম মুনখান নাকির আমাদের প্রশ্ন করবে যে তোর প্রতিবেশী জামাত ইসলামের দাঁড়ি ছোট কা তোর পড়শি তবলিগের লোকজন কেন বাইরে গেছিল তোর প্রতিবেশী অমুক মিশেপ কেন খারাপ ছিল ঠিক না এই প্রশ্ন করবে হাজরিন নিজের কবরের চিন্তা করেন নিজের হাসরের চিন্তা করেন নিজে যটুক করতে পেরেছি যদি মনে করেন ভালো আমল করছি তাহলে আল্লাহর কাছে দোয়া করেন যদি দেখেন গোনা হয়ে গেছে আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ আমার সামান্য আমল কবুল করো গোনাগুলো মাফ করো আর তোমার নবীর উম্মত যত আছে অমুক ভাই তমুক ভাই তমুক ভাই ভুলের ভিতরে আসে আল্লাহ তাদেরকে এদায়াত করে ভালোবাদ দাও তাদেরকেও মাফ করো এইভাবে দোয়া করলে আমাদের লস আছে ভাই লাভ আছে অনেক লাভ আছে ভাই তবে আমরা তো জানি আল্লাহর জান্নাতে জায়গা তো কম ঠিক না যদি ফুরফুরার মুড়ি সব ঢুকে যায় তাহলে তো আর চান্স পাবে না ঠিক না যদি জামাতে আমরা জান্নাতে যাই তো জাগা হবে না কম পড়ে যাবে ঠিক না হাজিরিন আল্লাহ জান্নাত অনেক পড় ও ও ইলা মাক ফেরাতিম্ রবিকুম ওজন্যতিম আর দুবস্তা মা ওয়াত ওয়া আর দু তাকে তোমরা দৌড়াও দৌড়াতে থাকো দ্রুত এগো সেই জান্নাতের প্রতি যে যে জান্নাত আসমান জমিনের জান্নাতকে আল্লাহ তালা আল্লাতের জন্য বানিয়ে রেখেছেন কোন সুন্দর পাগড়ি সুন্দর জুব্বা দস্তর খান কোনদিন কালাল দস্তর খান ছাড়া খাই না এগুলো মুস্তাহাব্বাত করলে ভালো না করলে তো আল্লাহ জান্নাত বানিয়েছেন কোন মুত্তাকির জন্য

যদি মনে করেন লোকটা আল্লাহর একজন ভালো বান্দা তাকে হাদিয়া দিলে আল্লাহ যদি দেখে যে আমি আল্লাহর জন্য মহব্বত করছি আল্লাহ খুশি হবে এই জন্য দিলে নকলে বাদত আর যদি মনে করেন হুজুরের দিলে হুজুর খুশি হলে আমার কেটে দেবে তাহলে কি হবে সব বনাস আল্লাহর পথে ব্যয়ের সবচেয়ে বড় হলো পিতাকে দেবেন মাতাকে দেবেন আত্মীয়কে দেবেন স্বজনকে দেবেন গরিবকে দেবেন এতিমকে দেবেন আশেপাশে যত মানুষ আছে মানুষকে দেবেন কথা বুঝতে পারেননি এটি হলো আল্লাহর পথে ব্যয় গরিব ধনীয় সব অবস্থায় একটু পরে ব্যাখ্যা করার চেষ্টা করবো একটা আল্লাহ জান্নাত বানিয়েছেন কোন জন্য এক নম্বর তারা সর্ব অবস্থায় ব্যয় করে আল এর মানে বললে আপনারা কষ্ট পাবেন বলবো যারা নিজেদের ক্রোধ দমন করে বাঙালির জন্য এর চেয়ে কঠিন আর নেই আল্লাহ রসুল সালাম বলছেন মালা যদি কেউ রাগ হয়েছে এমন মানুষের উপরে যার উপরে রাগ ঝাড়া যায় এমপি ডিসি এস অন্যায় করেছে খুব রাগ হয়েছে কিছু করা যায় নাকি মাফ করে দেন ওই মাপের এত বেশি দাম নেই যার উপরে রাগ ঝাড়া যায় নিজের স্ত্রী নিজের ছেলে নিজের মেয়ে কাজের মানুষ ড্রাইভার চাকরি করে গরিব মানুষ আপনার সে পাওয়ার কম গ্রামের গরিব মানুষের ছেলে দোকানদার আপনি পাওয়ারফুল এমন কথা বলেছে এমন কাজ করেছে গ্লাস ভেঙে দেশে টাকা নষ্ট করেছে বাজে কথা বলেছে প্রচণ্ড রাগ হয়েছে আপনি ইচ্ছা করলে চর বা গালি দিতে পারতেন শাস্তি দিতে পারেন দুদিন জেলেও দিয়ে দিতে পারতেন কিন্তু আপনি মাফ করে দিলেন আপনি চিন্তা করলেন আমার রবের কত অন্যায় করি সারাদিন অন্যায় করি আমার রব আমার বাতাসটা বন্ধ করে দেয়নি আমার চোখটা কানা করে দেয়নি আমার নিয়ামত খুলে রেখেছে আমার রবের একটা বান্দা আমি তাকে মাফ করে দিলাম আল্লাহ রসুল সাল বলছেন যদি কেউ ক্রোধ এক্সিকিউট করার ক্ষমতা থাকা সত্ত্বেও ক্ষমা করে দেয় ক্রোধ সম্বরণ করে আল্লাহ এত খুশি হন যে কেয়ামতের কঠিন দিনে ওই ব্যক্তির অন্তরটাকে শান্তি দিয়ে নূর দিয়ে ভরে দেবেন বলে আফি নাস আল্লাহ বলছেন জান্নাত বানিয়েছি ওই মানুষদের জন্য ওই মুত্তাখিদের জন্য যারা মানুষদের ক্ষমা করে তাহলে জান্নাতে যাওয়ার মুত্তাখি হতে গেলেও যে তিনটে গুণ আল্লাহ বললেন এই তিনটেই কিন্তু মানুষের সাথে সংযুক্ত ঠিক না হাজরিন আসলে আমরা দিনকে বুঝতে পারিনি দিনের কিছু মৌলিক এবাদত আছে নামাজ পড়া রোজা রাখা হস করা জাকাত দেওয়া সতর দেখা ইত্যাদি তো করতেই হবে এগুলো কেন করব এগুলোও করব ভালো মানুষ হওয়ার জন্য দুনিয়ার জীবনে যেন আমরা জীবনটাকে ভোগ করতে পারি আখের রাতে অনন্ত শান্তি পেতে পারি আমরা নামাজ পড়লে কি আল্লাহ আছে ভাই রোজা রাখলে আল্লাহ আছে কার লাভ আমাদের লাভ আমরা অন্তরে শান্তি পাবো আমাদের পবিত্রতা আসবে আমরা দুর্নীতি থেকে বাঁচবো আমাদের ভিতরে আসবে ইত্যাদি ঠিক না যেটা বলছিলাম এরপরে আমাদের যে মূল শিক্ষা সেটা হলো দিনের মানুষ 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 এবং মানুষেরও খেদমত করো মানুষের উপকার করো আল্লাহ প্রিয় হতে পারবে অগণিত হাদিস আপনি সবে বরাত করেন সবে মেরাজ করেন অনেক কিছু করেন পীরের দরবারে যান দিনের পর এগুলো সব ভালো কাজ তবে এর চেয়েও অনেক সময় ভালো এর মতোই ভালো এর চেয়েও ভালো মানুষকে সাহায্য করা আল্লাহ রসুল সালিসাম বলছেন আহাবুল্লাহ আল্লাহ তালার কাছে সবচেয়ে প্রিয় মানুষ হল যে মানুষটা অন্য মানুষের সবচেয়ে বেশি উপকার করে ও আহাবুল আমলি আর সবচেয়ে প্রিয় নেকামল হল নফল নেকামল যে তুমি কোন ক্ষুধার্ত মানুষের ক্ষুধা দূর করবে কোনো বেদনাক্লিষ্ট মানুষের অন্তরের বেদনা দূর করবে কোন ঋণগ্রস্ত মানুষকে ঋণ মুক্ত করবে কোনো বিপদগ্রস্ত মানুষকে বিপদ থেকে উদ্ধার করবে এর চেয়ে বড় নেকামল আর কিছুই নেই ওলা আন আমশীমা ফিফি হাজাদিল্লাহু আহাবু ইলাইয়া মিন আন আ তাকে ফাফি মেসিদি সাহারা আদিস্টা আব্দুল্লেব নমর থেকে বর্ণিত তবারানি রেওয়াত করেছেন ইমাম সৈয়উদি শহী বলেছেন শেখ নাসির উদ্দিন আলবানি হাসান বলেছেন আল্লাহ রুসুল সাল্হান বলছেন কোনো আমার কোন ভাইয়ের সাথে তাকে সাহায্য করতে একটু হেঁটে যাওয়া মদিনার মসজিদে দুই মা এক মাস এতে কাপ করার চেয়েও উত্তম ওমান মাসা মা আখিহি ফি হাজাতিল্লাহু হাত্তা ইউসবিতাহা লাহু সাব্বাতাল্লাহু কদামাহু ইয়াওমা তাজিল্লুল আকদাম যদি কেউ কোনো মানুষের সাথে হেঁটে যায় একটু তার কাজটা করে দেয় হাজতটা মিটিয়ে দেয় কেমন হাদিস শরীফে আসছে কিছু উদাহরণ একজন লোক টাকা পাবে একজনের কাছে দেখছে না আপনি এলাকার প্রভাবশালী মানুষ রাজনৈতিক নেতা সামাজিক ব্যক্তিত্ব সাথে যে বললেন ভাই ও টাকাটা পাবে দেখছেন না কেন দিয়ে দেন লোকটা যখন জানলো আপনি জেনে গেছেন দিয়ে দিল একজন টাকা পাবে খুব চাপ দিচ্ছে গরিব মানুষ দিতে পারছে না আপনি যে দুই মাস সময় নিয়ে দিলেন হাসপাতালে ডাক্তাররা ভর্তি করছিল না ক্লিনিকে যাইতে বলছিল আপনি ভর্তি করে দিলেন পুলিশে ধরে নিয়ে গেছে ছাড়ে না নির্দোষ মানুষ আপনি জানেন অন্যায় ধরে নিয়ে গেছে আপনি বলে তাকে বের করে দিলেন ব্যক্তি বিধবা যে কোনোভাবে একটা মানুষের সাথে যে তার প্রয়োজন মিটিয়ে দেওয়া আল্লাহ রসুল সাসম বলছেন যদি কেউ এটা করে তাহলে কেয়ামতের দিন যেদিন সবার পা পিছলে পুলসেরার থেকে জাহান্নামে নামে চলে যাবে ওই দিন ওই ব্যক্তির পা আল্লাহ পিছলাতে দেবেন না হাজরি এই জন্য আমাদের তাকুয়া খুব ভালো করে বোঝুন আপনি নামাজ পড়েছেন রোজা রেখেছেন জাকাত দিয়েছেন দান খরাত করেছেন তাহাজ পড়েছেন খুব ভালো কাজ কিন্তু এই ভালো কাজগুলো সত্যিকারের তাকুয়া অর্জন করেছেন কিনা আপনি আসলে ভালো কাজগুলো সত্যিকারের ভালো হয়েছে কিনা আপনার জীবনে এসেছে কিনা এটা প্রমাণ করতে একটু তাকান আপনি মানুষের সাথে কি আচরণ করেন আপনি যদি মানুষের সাথে ভালো আচরণ করেন মানুষের হকগুলো আদায় করেন মানুষের কর্তব্য পালন করেন তাহলে বুঝতে হবে যে না আসলে আপনার নামাজ রোজা হজ জাকাত তাহাজ আপনার কাজে লেগেছে আর যদি এত কিছুর পরেও আপনার ছেলের সাথে সারাদিন খারাপ ব্যবহার স্ত্রীর হক আদায় করেননি স্বামীর সাথে ঝগড়া করেছেন আপনি বাবা বাবার হক আদায় করেননি আপনি প্রতিবেশীদের সাথে ঝগড়া করেন মারামারি গোলমাল করেন আপনি ভালো করে বুঝে নিন আপনার এই ভালো কাজগুলো ভালো পর্যায়ে যায়নি একটা আদিশ এসেছে রসুল্লা সাল্লামের কাছে দুইজন মেয়ের কথা বলা হলো একটা মেয়ে ফরজ এবাদত করে নফল করে তাহাজ করে দান খরাত করে কিন্তু তাদের পরিবারের আত্মীয় স্বজন পাড়া সাথে খুব ঝগড়াঝাটি খারাপ আচরণ করে নফল ফরজ ইবাদত করে তাহাজ পড়ে জিকির করে দান খরত করে সব করে কিন্তু মানুষের সাথে ঝগড়াঝাটি করে খারাপ আচরণ করে আর একটা মেয়ে মহিলা তিনি ফরজটা পড়েন নকল এবাদত তেমন কিছু করে না দান খরত করে কিন্তু মানুষের সাথে খুব ভালো আচরণ করে পড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের সাথে ভালো আচরণ করে ব্যবহারটা সুন্দর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু প্রথমের কথা বলেন ও জাহান্নামে যাবে আর দ্বিতীয় মহিলার কথা বলেন ও জান্নাতে যাবে সুন্নাহে আবিদউন্নান নামক কিতাবে সহিহ হাদিস মা ইউযাউ ফী মীযানিল আব্দ ইয়াওমাল কিয়ামা আকলা মিন হুসনিল কুলুক ওয়া ইন্না ছা'ইবা কুবিহ খুলুকি লা ইয়াদরিকু বিহি ওয়াল কায়িম কেয়ামতের দিন বান্দার আমল নামায় যত আমল লেখা হবে এর ভিতরে সবচেয়ে ভারী হবে বান্দার সুন্দর আচরণ অমায়িক ব্যবহার যার ব্যবহার সুন্দর মানুষকে কষ্ট দেয় না মানুষের কষ্ট সহ্য করে ওই ব্যক্তি শুধু সুন্দর আচরণের কারণে অমায়িক ব্যবহারের কারণে সারারাত রাত তাহাজ পড়া এবং সারাদিন নফল রোজা রাখার মতো সব পেয়ে যাবে কাজেই ভাইরা মানুষ মানুষ এবং মানুষ আমার আফসোস লাগে ভাইরা। সেদিন এক ভাই বলছেন যে ইসলামী ব্যাংক সব দিনদার মানুষেরা স্টাফ সেখানে গেল আমাদের সাথে খারাপ আচরণ করে অন্যদের মাদ্রাসা হুজুররা আলে পীর পিরমা শেখরা নাকি জালালি মেজাজ খারাপ আচরণ করে অথচ ইহুদি খ্রিস্টানরা কমার্শিয়ালি হলেও অন্তত ভালো আচরণ করে

মুত্তাকিদের জন্য মুত্তাকিরা কারা যারা সব সময় আল্লাহর পথে ব্যয় করে টাকা কম থাক বেশি থাক ক্রোধ সম্বরণ করে মানুষদের ক্ষমা করে এরপরে এমন কথা বললেন যে কথার খুলাসা অর্থ হলো যারা গুনার কাজ করে আমরা মনে করি অলি আল্লাহ মানে কোনো ভুল করা তো দূরের কথা গুণাও করে না না গুণা মানুষের হতে পারে গুণা না করা কোনো মানুষের বৈশিষ্ট্য না আল্লাহ বলছেন কি আল্লাহ জান্নাত বানিয়েছে যা তাদের জন্য যারা হঠাৎ করে কোনো গুনার কাজ যদি করে ফেলে কোনো অন্যায় করে ফেলে জাকার উল্লাহ আল্লাহর কথা মনে করে ফেলে পাস্তাক ফারুল দুনুবিহীন তাড়াতাড়ি আল্লাহর কাছে গুনার জন্য ক্ষমা চায় আর আল্লাহ সারা কে ক্ষমা করবে আল্লাহ মিসরু আল্লাহ ফলু তারা ওই গুনাটা কন্টিনিউ করে না আজ করলাম কাল করলাম পরশু করলাম এরকম করে না তাড়াতাড়ি তবা করে যারা গুনাহ করলে তাড়াতাড়ি তওবাবাক করে গুনার উপরে স্নার করে না গুনাকে কন্টিনিউ করে না তাদের জন্য আল্লাহ জান্নাত বানিয়ে রেখেছেন আল্লাহ অন্য আয়া তো বলেছেন ইন্নামাত তওব তো আল্লাহ হিল্লাদিন এ আমালুন আবে জাহা আলাতিন হুম মায়া তুবু না আমুন খারিব আল্লাহর উপরে দায়িত্ব হল ওই সব লোকের তওবাকবুল করা যারা হঠাৎ করে আবেগে না জেনে ভুল করে অস্থিরতাই গুনাহ করে ফেলেছে তাড়াতাড়ি করে কি করে মানে আল্লাহ আর কোনোদিন করব না আল্লাহ অন্যায় হয়ে গেছে তওবা মানে ওদের আল্লাহ কবুল করবে حضر قال هم করতেই থাকে করতেই থাকে ঠিক আছে আর একটু সময় যাক দেরি হোক বয়স হোক এইভাবে পাপ করেই যায় যখন মহুত আসে বলে যে আল্লাহ আমি তবা করছি ওদের তবা আল্লাহ নেবেন না আপনারা বলবেন যে হুজুররা তো বলে বা হাদিসে আসে মৃত্যু জাকানদানি শুরু হওয়ার আগ পর্যন্ত কবুল হয় হ্যাঁ যে সবসময় তবা করে তবা করেছে তবা করেছে মরার আগে কিছু হয়েছে মরার আগ পর্যন্ত আল্লাহ কবুল করবে আর আমরা যারা বাংলাদেশের মানুষ গুণা করে করে জমায় রাখি যে মরার আগে তবা করব ওদের ব্যাপারে আল্লাহ বলছে না এদের তবা হচ্ছে না কাজেই আল্লাহ রস্তে বলি গুণা জমায় রেখেন না ভাইরা প্রতিদিন তবা করবেন দ্রুত তবা করবেন নিয়ত করবেন আল্লাহ আর আমি করবো না চেষ্টা করবেন আবার যদি কোনো কোনো হয়ে যায় আবার তবা করবেন গুণা জমিয়ে রাখবেন না আল্লাহ দান করুন আমিন যেটা বলছিলাম ভাইরা তাহলে আমরা যেহেতু পরের গুণার কথা চিন্তা করি এই জন্য আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি ঠিক না ভাই আল্লাহ তালা আমাদেরকে করুন আমিন যেটা বলছিলাম ভাইরা মন্ত্রী মিনিস্টার কি আমাদের আসে নাকি যে তারা গেল কি হেসে গেলেও চিন্তা করে আমাদের কোন লাভ আছে আমরা কোথায় গেলাম দেখেন আমাদেরও তো দায়িত্ব আছে আমাদের দায়িত্ব আছে না কিছু না তার পরিবার তো আছে স্ত্রীর প্রতি দায়িত্ব ছেলে প্রতি দায়িত্ব এগুলো আমাদের ফরজ দায়িত্ব ভাইরা এগুলোর দিকে খেয়াল রাখতে হবে ছেলে মেয়েদের সমান চোখে দেখা সমান হাতিয়ে দেওয়া আমরা বেঁচে থাকতে মেয়েদেরকে কম দিয়ে অবহেলা করি মরার আগে সম্পত্তি মেয়েদের না দিয়ে ছেলেদের লেখে দিয়ে আছে নাকি বাংলাদেশে হাজরিন আজীবন্ত গুণা করেছেন মরার আগে আল্লাহর আইন অপছন্দ করে আল্লাহর আইন ক্যান্সেল করে শয়তানের আইনে সই করে গেলেন ইমান নিয়ে গেলেন না রেখে গেলেন ইমান আপনার সম্পত্তি আপনার মৃত্যুর পরে ছেলেই পাক আর মেয়েই পাক আপনার কোনো লাভ লস আছে বরং মেয়ে পেলে লাভ আছে ছেলে ছেলে পাইলে বেটার যদি বলে যে তো বোনের দিয়ে দিয়ে দুই জমি বেশি গেছে এক দশ কাটা মসজিদে দান করি বেটার বউ কি বলবে বলে তাড়াতাড়ি দাও বলবে নাকি হ্যাঁ আর যে মেয়েকে বঞ্চিত করেছেন ওই মেয়ে হয়তো ওই ওর স্বামীর টাকা থেকে ফকিরে দুই প্লেট খাবার দেবে আপনার নামে কাজেই খুব সাবধান খুব সাবধান এর বিপরীতে একটা জিনিস আছে এটা লম্বা বলা যাবে না আজকাল আবার নারীবাদীরা বলছেন যে ছেলে মেয়েকে সমান দিতে হবে আছে না নেই হাজরি হ্যাঁ ইসলামে টোটাল ব্যবস্থাকে যদি ভেঙে দেন সেটা অন্য কথা ইউরোপে আমেরিকাতে ইহুদি খ্রিস্টান ধর্মে এবং হিন্দু ধর্মেও মেয়েদের কোনো অধিকার ছিল না ধর্ম তাদের কিছুই দিইনি টোটালি বঞ্চিত করেছে বাইবেলের নির্দেশ হলো কেউ মারা গেলে শুধুমাত্র তার পুরুষ সন্তানেরা সম্পত্তি পাবে মেয়েরা পাবে না তবে যদি কারোর পুরুষ সন্তান না থাকে ছেলের সন্তান না থাকে তাহলে মেয়েরা পাবে শর্ত হলো ওই মেয়েরা চাচাতো ভাইদের সাথে বিয়ে করতে বাধ্য কথা বুঝতে পেরেছেন এরপরও যদি কোনো মেয়ে বাপের কিছু পাইনি নিজে খাইটে পিটে দুই লাখ টাকা কামাই করেছে বিয়ের সঙ্গে সঙ্গে মেয়ের সম্পত্তিটা স্বামীর আওতায় চলে যাবে স্বামীর বিনা অনুভূতিতে সে সম্পত্তি খরচ করতে পারবে না আর স্বামী ইচ্ছা করলে বইয়ের অনুমতি ছাড়াই খরচ করতে পারবে এজন্য ইউরোপে আমেরিকায় দীর্ঘ এক দেড়শো বছর ধরে মেয়েরা আন্দোলন করেছেন সংগ্রাম করেছেন মানুষেরা তাদের কিছু দেওয়ার চেষ্টা করেছে ভালো নিয়েতেই করেছে কিন্তু ভালো করতে করতে খারাপ হয়ে গেছে কারণ মানুষ যত ভালো নিয়ে করে ভালো হয় না আর আল্লাহর আইন সবসময় ভালো